হ্যাঁ গো শুনছো? দেখো না এদিকে দুটিতে কেমন ভাব হয়েছে লক্ষ্য করেছো?
হুম, তো লক্ষ্য না করার কি আছে? আরে সমবয়সী ছেলে মেয়ে, আলাপ করার অনেক রকমের বিষয় আছে, সাবজেক্ট নিয়ে কথা বলতে পারে, এ ভাব হওয়াটাই তো স্বাভাবিক।
আমি সে ভাবের কথা বলছি না। এই জানো, সেদিনকে আমি কথায় কথায় ছেলেটাকে জিজ্ঞেস করেছি বিয়ে টিয়ে করেছে কিনা, তুমি শুনেছ তো?
হ্যাঁ, কান যখন আছে তখন আমি শুনেছি, আর শুনতে শুনতে ভাবছিলাম যে কতক্ষণে তুমি এই সীমাটা লঙ্ঘন করো আর এই ছেলেটা তোমাকে একজন গায়ে পড়া মহিলা বলে মনে করে।
ছি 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 ছি, কি যা তা বলছো? হ্যাঁ ছি,
যা তা বলার কি আছে? মেয়েদের লেখাপড়া শেখানো হয়েছে, তারা আরো পড়বে, তারপর চাকরি বাকরি করবে, নিজেদের পায়ে দাঁড়াবে, তারপর না বিয়ে। তোমার মেয়ের কি বিয়ে করা ছাড়া কোনো অপশন নেই?
কি অদ্ভুত কথা বলছো তুমি, তাই না? এরকম ভালো ছেলে কেউ হাতছাড়া করে? দেখো, বিয়ে হবে কি হবে না সেটা আমি জানি না, চেষ্টা করতে দোষ কোথায়?
তুমি চেষ্টা করো।
এই হ্যাঁ গো শুনছো,
না, নাচ দেখছি, নাচ দেখো।
আমার তো মনে হচ্ছে আমার চেষ্টা না করলেও চলবে। দুটিতে কিরকম একসঙ্গে গল্প করছে, হাসছে, মেতে রয়েছে, দেখতে পাচ্ছ?
হুম।
ভয় লাগছে না তো রাক্ষস খক্ষস এসব দেখে? কি হলো? নাচ শেষ হয়ে গেলে কিন্তু এরা সবাই প্রসেশন করে নদীর দিকে যাবে, যাবে তো?
বাবিকে বলি?
সে তো আমি সবাইকে ধরে নিয়ে যাব।
আমার একটা ছবি তুলে দাও।
শিওর।
আচ্ছা, আমাদের দুজনের একটা ছবি তুলে দিতে বলি কাউকে? বাবিকে বলি?
শুধু আমাদের দুজনের
না মানে তুমি তো কালকেই এখান থেকে চলে যাবে। সরি, আমি তুমি বলে ফেললাম।
তো? মানে I don't have any problem. তোমার আমার বয়স তো নিশ্চয়ই কাছাকাছি হবে।
এই ছবিটা আমার কাছে থাকবে, একটা মেমেন্টো।
এই দেখো, জ্যান্ত মানুষটা যখন নিজেই প্রমিস করেছে যে শ্রীপুরে আসবে, তারপরে একটা ছবি বেশি ইম্পর্ট্যান্ট না? তার মানে এই না যে আমি ছবিটা তুলতে চাইছি না।
কবে আসবে?
খুব শিগগিরই আসতে হবে।
মেঘলার গিফটটা দিতে, তাই তো?
হ্যাঁ, গিফট তো শুনেছি বেশি দিন ফেলে রাখতে নেই।
তুমি যতই মুখে কিছু না বলো, আমি জানি তুমি কি উপহার দিতে আসবে। ছবিটা?
ও হ্যাঁ, আঙ্কেলকে ডাকি?
হ্যাঁ, অথবা মেঘলাও তুলে দিতে পারে, ওকে দেখিয়ে দিলে ও পারবে।
ওকে,
মেঘলা, এদিকে আয় একবার। এই দেখ, আমাদের একটা ছবি তুলে দে তো।
আমার ক্যামেরায় একটা ছবি তুলে দিতি?
হ্যাঁ, এটা তো আমার কাছে থাকবে, তুমি বরং ওকে দাও, ও ছবিটা তুলে দেবে। এনে।
না মানে এবার তুমি একটা ছবি তোলো, আমি আর মেঘলা দাঁড়াই। মেঘলা এসো। কি হলো, এসো।
না, আমি কোনো ছবি তুলবো না।
চুপ করে এখানে এসে দাঁড়াও। বড়রা কোনো কথা বললে শুনতে হয়, শেখনি? এসো। কেন মেঘলা?
দাঁড়া না, দাদা বলছে যখন একটা ছবি তুলছে, এরকম কেন করছিস? দাঁড়া পাশে।
আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি। রাগমালা যেন রং হয়ে যায় মন খারাপের
Thank you Tithi, thank you to you too.
ইচ্ছেনদী, ইচ্ছেনদী, ইচ্ছেনদী।
বাবা, মামুনি, তোমরা সবাই মিলে আমাকে বোঝাচ্ছ ঠিক আছে, কিন্তু এই বোঝানোটা তো আসলে দরকার বুম্বাকে, কারণ কমপ্লেক্সটা ওর, ও কমপ্লেক্সে ভুগছে, সমস্যাটা ওর, আমার তো নয়। এর জন্য আমি কেন কম্প্রোমাইজ করবো বলো তো? কাম্মা, কাম্মা একদিন দুদিন তো নয়, বছরের পর বছর কাম্মা এভাবে তো চলতে পারে না বলো। বাবা, বাবা, আমি জাস্ট আর পারছি না বাবা, আমি পারছি না। ও যদি এখনো নিজেকে রেকটিফাই করতে না পারে তাহলে আমার পক্ষে বুম্বার সঙ্গে থাকাটা ইম্পসিবল।
কাজরি,
আমি জানি কাম্মা, এই কথাগুলো শুনতে তোমাদের খুব খারাপ লাগছে, কিন্তু এই কথাগুলো বলতে যে আমারও খুব ভালো লাগছে তা তো নয়। আমি বাধ্য কাম্মা এই কথাগুলো বলতে। আমারও তো ধৈর্যের একটা শেষ আছে বলো।
কাজরি, তোমরা তো নিজেরা পছন্দ করেই বিয়ে করেছিলে, আর তাছাড়া বিয়ের আগেও তো 4-5 বছর তোরা একে অপরকে চিনতিস, জানতিস।
হ্যাঁ, তখন যদি জানতাম তাহলে সম্পর্কটাকে এইভাবে বিয়ে অবধি টেনে নিয়ে যেতাম না।
কাজরি, আমার মনে হয় মা, তোর কাজের জায়গায় তুই অত্যন্ত বেশি স্ট্রেসফুল, সেই জন্যে নিজেকে ঠিক ব্যালেন্স করতে পারছিস না। আসলে আসলে বোম্বা চায় তুই আরও বেশি বাড়িতে সময় দিস.
হ্যাঁ, আর কাজরি, আমি বলছিলাম যে তুই তো ওকে সব থেকে ভালো চিনিস, তুই তো জানিস ও তো বরাবরই একটু অন্য ধরনের ছেলে।
এক মা, বোম্বা ছেলেবেলা থেকে মাকে কাছে বেশি পায়নি। আসলে ওর মা তো বাইরের কাজে বেশি ব্যস্ত থাকতো, তাই ও বেশি সময় ওকে দিতে পারেনি। সেই জন্য আমার মনে হয় যে ওর একটা বিহেভিয়ারাল ডিসঅর্ডার ডেভেলপ করেছে। একটা জীবনে ওর মা ব্যস্ত থেকেছে, এখন তুই ব্যস্ত থাকিস, ও বোধহয় ঠিক নিজের স্পেসটা পাচ্ছে না।
কিন্তু এটা তো কোনো এক্সকিউজ হতে পারে না বাবা।
আমিও তো ছোটবেলা থেকে আমার মাকে চাকরি করতে দেখেছি, তাই বলে কি?
কাজরি, কি হয়েছে তোর? হ্যাঁ, এটা কি বলছিস তুই? এই সবাই একরকমের হয়, আর তুই বুম্বাকে চিনিস না? বরাবর এরকম, ওইরকম সফট নেচারের। আমি যখন প্রথম বিয়ে হয়ে বাড়িতে এলাম, কত বয়স হবে তখন ওর? ওই বড় জোর 5-6 বছর না গো দিদি ভাই? ওইটুকুনি একটা বাচ্চার সাথে আমি যখন মজা করে জিজ্ঞেস করতাম, হ্যাঁ রে বুম্বা, তোর বউ কিরকম হবে রে, কিরম বউ চাই তোর? ওইটুকু বাচ্চাটা গড় গড় করে বলে যেত আদু আদু গলায়, আমার বউ আমার জন্য রান্না করবে, বান্না করবে, আমায় খাইয়ে দেবে, ঘুম পাড়িয়ে দেবে। অদ্ভুত। আসলে কি জানিস তো মা, ওনা দিদি ভাইয়ের থেকে যেগুলো এক্সপেক্ট করতো অথচ পেত না, ওইগুলোই ওইটুকু শিশু গড় গড় করে বলে যেত। আর আমার মনে হয় যে ওর মধ্যে ওই ডিজায়ারটা এখনো রয়ে গেছে।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।